শুভ সকাল বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। এখন একটু সামনে একটু ঘোরা যায় বন্ধুরা, দেখো আমি কতটুকু যাই, বেশি যেতাম না আজকে, একটু বেলা হয়ে গেছে গিয়া। তাহলে সামনে সামনে থেকে একটু ঘুরিয়ে আই, আটা হইলো আর একটু ঘোরা হইলো, বন্ধুরা দেখাই মুখ হয়ে যাই। আর আমি দেখো বন্ধুরা, সকাল সকাল একটু আটাত বাইরেছি, আটিয়া দেখো রাস্তাটার দিকে একটু না সামনে একটা শিব মন্দির আছে। কইছি সকাল সকাল যখন উঠছি তে শিব মন্দিরটা বসতে দিয়ে গিয়া, এটা আমরা গল্লি বা ঘর থেকে বাইরে গল্লি দেখো বোঝা যায় কত লম্বা, কিন্তু এমন লম্বা না, কিন্তু গল্লিটা একদম ছোটও গল্লি, কিন্তু দেখা যায় খুব লম্বা। দেখো চারিদিকে গাছ আছে, আর এটাই আমরা লাগা ঘর একটা আছে। দেখো বাস দেওয়ার যে মুখদর ও তাই লগে একটু কথা কইয়া তারপরে আমরা যাইয়া ছোট্ট একটা ময়না। আর বাসার থেকে বাইরে দুই একটা ঘর আছে, আর এদিকে ফুল গাছও আছে, টিন দিয়া বেড়া দেওয়া। গলিতে আমরা খালি বাইরে ইয়া গলিতে বাইরে দিকে যাই, একটু জায়গা গেলেও শিব মন্দির পাইমু, কই একটা বক্তি দিয়াই। আর দেখো এখানে প্রচুর লাকড়ি উকড়ি রাখা আছে। দেখো একটা কুত্তাও এখানে রাস্তার দাঁড়াই রয়েছে, আর সাইডের কিনারে দিয়ে গাছ উঠছে। এখানে এখন বৃষ্টি দিয়ে এখন গাছও ভর্তি। আর এদিকে ফুল গাছটা দেখতে খুব ভালো লাগে, সাদা সাদা ফুল, ছোটো ছোটো ফুল গাছ। তো কুত্তা আমরা লগে লগে আটে, আমরা আটি আর কুত্তাটাও লগে লগে আটে। কুত্তাটা এমনি খেরো লগে লাগে না, আমরা গল্লিতে থাকে প্রায় সময়। আর এদিকে একটা ফ্যাক্টরি, এখানে খুব লাকড়ি উকড়ি রাখা, বেজান লাকড়ি রাখা আছে। দেখো আটি আটি আমরা যাই আর ওখানে রাস্তার দিকে, এটা আমরা বাসার সামনেই রাস্তাটা, বেশি দূরও না রাস্তাটা। আর যাই আর এখানে একটু খালি জায়গা আছে, ওই লাকড়ি উকড়ি রাখা ভর্তি। এখানে ফ্যাক্টরি আছে, এটা লাগে লাকড়ি রাখা, কাঠের টুকরা অকল ভর্তি। আর তো রাস্তাটা দেখো একদম ফ্রেশ রাস্তা, কার কার ভালো লাগে। এখানে একটা দোকান, দোকানটা এখনো খুলছে না, বন্ধ। আর দেখো এদিকে একটা মাঠ পাওয়া যায়, মাঠটা এখন জল হয়ে গেছে, এখন যাওয়া যায় না, এখানে যাওয়া যায় না জলের লাগিয়া, নাইলে নদীতে কোনো সময় নামা যায় তো আগে, শীতের দিনেও নদীত নামা যায়। কিন্তু এখন দেখো কীরকম গাছ হয়েছে, জল হয়েছে, নদীত গিয়ে নামা যায় না। আর এখানে একটা কালী মন্দির ছোট্ট আছে, দেখা যায় কিন্তু কালী মন্দিরটা কিন্তু পরিষ্কার আর না। দেখো বন্ধুরা কিলা জল হয়েছে, দেখো একদম বাসার লগেই শিব মন্দিরটা, ওই শিব মন্দিরে আই গেছি। ওই শিব মন্দির যখন আইছি একটা ভক্তি দিয়া যায় শিব মন্দির। দেখো বন্ধুরা কি সুন্দর শিব মন্দিরটা, এখানে কালী পূজা হয়, শিবের পূজা হয়, ডেইলি নিত্য পূজা আছে। আর দেখো কিনারো বাসার মা মেয়ে একটা তো পরিষ্কার করে ডেইলি দিন পরিষ্কার করে চান টান করিয়া পূজাও দেয়, ডেইলি পূজা ডেইলি হয় এখানে। তাই এখন সপ্তাহ পরিষ্কার করে পরিষ্কার করিয়া তারপরে পূজা দিব। আর দেখো সাইডে দিয়ে আমি ওই একটা ভক্তি দিই সকালে যখন আইছি ওই মন্দিরে একটা ভক্তি দিয়া দেখো মেয়েটা পরিষ্কার করে আবার সাইড দিছে, আমরা ভক্তি ভক্তি দিলাম। দেখো ঘন্টি বাজাইয়ার লাইনে দুইটা ঘন্টি আছে, আর ঘন্টি টাইন বাজাইয়ার আর সাইডে তো রাস্তা দেখাও যায়, দেখতে পাটা রাস্তা সাইডে উঠে গাছ উঠ আছে বেজান, এদিকে ঘুরান্তিও যাওয়া যায় পূজা উজা করিয়া সাইডে কিনারে দিয়া। তো মন্দিরটা কত সুন্দর লাগে, এখানে কালী পূজা হয়, যে কোনো পূজা উজা হইলে এখানে আলগা জায়গা আছে পূজা হয়। দেখো শিব মন্দিরটা কার কার ভালো লাগে জানাইও কমেন্টে যে শিব মন্দিরটা ভালো লাগে। আর এখানে একটা ভৈরবের স্থান আছে, দেখো কত বড় একটা শিলামূর্তি আছে এখানে, কত বড় পাথরটা, একটা গাছ, গাছের মধ্যে কোনো সময় বর্ত উঠতে হয়। আর দেখো একটা শিলামূর্তি পাথর আছে, কত বড় পাথরটা, কিন্তু এখানেও নেত্রী বুক দেওয়া হয়। এখানে তাল গ্লাস রাখা আছে, এখানে এখানে নেত্রী বুক দেওয়া। আই গেছি বড় বন্ধুরা, দেখো সকালে আটিয়ে উঠিয়ে আই গেছি। এখানে আজকে সকালে কিস্তি আছে, এটা লাগে আমি নিজে মাদুর উদুর পাতিয়া রাখি দিছি। ওই সকালে এখন মানুষজন আইব, ওটা এড়ি উড়ি বার করছি, গরুর ঝাড়ু দিয়া এখন মাদুর পাতিয়া রাখি দিছি। দেখো দুপুরে কোনো কাজ করিয়া দেখাইতে পারছি না বন্ধুরা, এখন আমি গড় মুছাত লাগছি, গড় মুছিলাম আমি আর আমার মেয়ে ঠাকুর দিলেইব, এই কাজটা কাটি যাইব, ওই গিয়ে আমি ঘরটা মুছিয়া আর কোনো কাজ দেখাইতে পারছি না, কারণ টাইমও শর্ট আছিল।
ও বন্ধুরা, সন্ধ্যা হয়েছে, দিনে আর কি কি করছি দেখাইতে পারছি না, তখন একটু বইছি কাজও শেষ করিয়া।
তখন ভুলে গেছি।
তো বন্ধুরা, দিনের বেলা আর কি কি কাজ করছি বন্ধুরা দেখাইতে পারছি না, খুব গরমও আর কাজের একটু ঝামেলা আছিল। এখন কাজ করিয়া একটু বইছি, বইয়া তার টাইম ধরে কাটতাম, কাটিয়া যাইমু। সন্ধ্যার টিফিন দিয়ে কিছু বানাইতে পারিনি, গিয়া সন্ধ্যার টিফিন বানাইমু, তারপরে চাও বানাইমু, খাওয়া হইব।
দেখো বন্ধুরা, সন্ধ্যার টিফিন বানাইয়া মানে আজকে লুচি বানাইয়া সন্ধ্যার সময় গরমের মধ্যে কি খাওয়া যায় ভাবলাম একটু লুচি বানাই। লুচি বানাইলে আর ঘুগনি বানাইছি, ঘুগনি বানাইয়া লুচি কয়টা এখন বাজিয়া দেখো বন্ধুরা লুচিটি কি ফুলছে। আর কার কার লুচি খাইতে ভালো লাগে কমেন্টে জানাইবা। দেখো আমি লুচি এখনো বাজিয়া আর ঘুগনি বানানি হয়ে গেছে গিয়া, দেখাইমো বন্ধুরা রে ঘুগনিটাও। আর লুচি এখনো বাজিয়া দেখো লুচিটা কি ফুলকো ফুলকো হয়েছে লুচি। দেখো দুইটা বাজিয়ে রাখছি, এখনো বাজা হয়েছে ওর। আর দেখো এদিকে বেলরামও আবার বাজরামও অনেকগুলো লুচি বানাইয়া কয়টা বাজি কয়টা আবার বলি বলিয়ে নিয়া লুচি টেন বানাইয়া। আর কীরকম ও লুচি টেন বন্ধুরা কমেন্টে জানাইবা কীরকম বানানি ও লুচি টেন। এখানে গরমের মধ্যে টেবিলেও দাঁড়াই দাঁড়াইয়া এই টেন ধরে বলিলিয়া বলিয়া নিয়া কয়টা কয়টা করিয়া আবার বাজি বাজি বাজিয়া রাখি। তখন থালের মধ্যে করলাম এখনো লুচি বানাইয়া ওই সন্ধ্যার সময় কিছু খাওয়া যাইব। তখন বন্ধুরা আর এদিকে ঘুগনি বানাইয়া রাখছি, ঘুগনিটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা কীরকম দেখো হয়েছে ঘুগনিটা। মাত্র নামাইয়া রাখছি, তাহলে কি গরম গরম ধোঁয়া উড়ের ওখানে ঘুগনিটার মধ্যে দেখো। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল টাকা এখনো লুচি ফেলাইছি না, ঘুগনিটা নামাইয়া রাখছি। দেখো এদিকে লুচি একটা ফেলাইছি, লুচিটা ভাজা হওয়ার লুচিটা ভাজার পরে তারপরে গিয়া লুচি ঘুগনি খাওয়া হইব। আর দেখি রাত্রে কি কি খায় কি না খায়। আগে লুচি ভাজা হয়ে যাক, ভাজার পরে সবরে দিমু লুচি টেন, সবে খাইব। এখানে সন্ধ্যার সময় একটা কিছু না খাইলে তো ভালো লাগে না, এটা লাগি একটা কিছু বানাইয়া। দেখো বন্ধুরা লুচি ভাজা শেষ হয়ে গেছে, আর লুচি লুই আইছি। এখন খেয়ে খেয়ে খাইতে লুচি ভালো পাও কমেন্ট করিও, শেয়ার করিও। দেখো দেখাই আর খুব ভালো হয়েছে লুচি খাইতে। আর সুস্থ থাকিও, ভালো থাকিও। আর ওখানেও আমি ভিডিওটা শেষ করলাম। আর বন্ধুরা লুচি খেয়ে খাইতে ভালো পাও কমেন্টে জানাইও।
Audio Jungle.